এতক্ষণ না না ব্যথা পাবা না, ব্যথা পাবা না।
তো আগে ধরাতে পারবো না, না ধরাবে।
মাংস
খুন্তিটা দেই।
খিচুড়ির কত করে ভাত দেবো?
আরো কাটো।
আন্টি, আগের বছরে দিশার ফোন চুরি ছিল নাকি তার আগেরটাই?
তার আগে।
তার আগে
গত বছর আমাদের হয়নি, তাই না?
হুম, গত বছর আমরা করিনি। তোমারটাই দিছো লাইভ?
না, আমারটা তো ভিডিও করছি,
ও
চাবি পকেটে আমার,
ও লাইভের ভিতর কল দিছো কে?
কাটে দিচ্ছি।
হ্যাঁ বলো। হ্যাঁ
তেল দিয়ে দিলাম।
খিচুড়ি মাংস দই।
আর না,
আরে না, খিচুড়ির সাথে কিচ্ছু লাগবে না, এমনি চলে আসো, কিচ্ছু আনতে হবে না মানে।
একবারে তেল বেশি দিয়ে দিলাম। আলু ভেজে তারপরে অনেক কিছু আনিস নে।
আচ্ছা ঠিক আছে, এমনি চলে আসো, কিচ্ছু আনবা না।
হুম, আমার ফোনটা দাও তো বাবা। হ্যাঁ,
একটাই দাও।
সেন্টটা একটা দেবো।
দেখো তো কত ভালো।
দেখো তো আমার মনে
সোয়েটার পরে আইছি।
আস
তুমি দাদার দিক তাকাও, দিতাম বাবু, দাদার দিকে তাকাও।
হ্যাঁ।
না, ও চলে গেছে তো।
বাবা তুমি তেল খাওয়া যাচ্ছে কথা, তাহলে তেল খাওয়া। বাবা
যাক, একটু গেছে তো যাক।
পেঁয়াজ কতগুলো কাটবো?
কাটো। হুম, থাক, বেশি হয়ে গেল তাই।
লাগবে?
আমরা পেঁয়াজ
এর ভিতর জল দেবো?
কি দাও।
ও আগে রসুন ছিল নি।
ফোন নিয়ে আমার ভয় করে, অঙ্কিত যে ভয়তেই উপরে যায় না, খালি একটার ভয়তেই। বাড়ি কেউ আসতে পারে না ওর জন্য।
বিকাল দুপুরবেলা গাড়ি চালাচ্ছে, তার ঠাম্মা এসেছে, ঠাকুমা বললে তো হচ্ছে ঠান্ডা হয়েছে।
বিশাল দুষ্টু, অল্প স্বল্প না।
দৌড়াদৌড়ি করে আস্তে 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 আস্তে, জল আছে, মোজা টোজা ভিজে যাবে।
জল আছে, জল আছে।
বাবা জলের ভিতরে যেয়ে না।
মশলা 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 দেখো, তুমি ওইদিক বসলে ভালো। আবার ডাইনা দেখতে রে, হাত পড়বে না না।
হ্যাঁ,
হ্যাঁ, এইটা হচ্ছে এইটা হচ্ছে মতাই বোতল, মতাই বোতল, মতাই।
কিসির মতো, কিসির বোতল?
মতেই।
মতের?
হ্যাঁ, মদ খাইতে। ওই পালা।
পাগল, কি পাগলের পাগল।
দাদা, এই দেখো কত বড় মরিচ হয়েছে।
কি রে, কত বড় মরিচ!
এই দেখো, এই পাশে আরো দুটো।
ও,
এই যে একটা।
কি গাছের চারাই?
থাইল্যান্ড।
এইটা হচ্ছে সব থেকে লম্বা।
এতক্ষণ না না, ব্যথা পাবা না, ব্যথা পাবা না। ভালো হয়েছে।
চাবি উপরে আনার কথা কও।
আমার চাবি নিয়ে আসবি উপরে। আশা, চাবি উপরে নিয়ে আসবা। দরজা অনেকখানি খুলে দাও, পুরো ধাক্কা দাও।
হ্যাঁ।
দেখো বল্টু কি করে মারতেছে ওই ব্যাট দিয়ে। তোরা খালি পায়ে আসলি? ও না, ভালো হয়েছে।
আমি খালি পায়ে আসিনি। বাইরে দিবা, ভিতরে দিবা। বাইরে শীত, ভিতরে দাও। ভালো আছে।
হাই হাই, আমরা এখন পিকনিক উপলক্ষে থার্টি ফার্স্ট উপলক্ষে দিহানদের বাসায় হাজির হয়েছি।
ফার্স্ট বলে বাইরে বসো তাই।
Hi guys.
বাড়িতে তোমার নাতিনের জন্য বাড়ি কি আমার।
কেন ওকে ও আমাকে মারবে কেন? এই এটা করো, ধ্যানের আজকে ঘন্টা কাটা হবে, এই আজকে ঘন্টা কাটা হবে। যা ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম।
সেই জাল বেরোয় এসেছিল।
ও
জাল সরাই দেবো,
এটা দিয়ে দেবো না? আমি মাংস দিয়ে দেবো না? মাংস দিয়ে দিলে স্বাদ উঠছে না, স্বাদ উঠছে না কম দিয়ে একটু ঘুটিয়ে দিয়ে। আহ একটু গোটা দেবে না, কারণ এমনি ঠান্ডা আছে।
নিভিয়ে আবার ধুয়ে দিতে হবে,
দিয়ে দিলি
জ্বালানো লাগবে না। আবার জল দিচ্ছে না তো।
একটু লবণ হয়েছে নাকি একটু টেস্ট করো তো।
ওরে বাবা, আমি তো টেস্টার, আমি টেস্টার। হুম, হয়েছে হয়েছে হয়েছে।
না না, আমি এই জায়গায় বসবো।
এই বসে বসে। আচ্ছা তুমি দাদার কাছে বসো। তুমি
এটা কার ফোন?
না, ওইখানে একটা ফোন আছে, ওই পাশে যে এই লোকটাকে
এই বসি, এই সরে বসো, আরো সামনে বসো।
এই জল দিচ্ছি মনি।
আরে আরে আমি আবার ধ্যানের সাথে বসি। ওর বসে আমরা নেবো না?
তার আগে জল দিয়ে ওকে
না, ফাঁকা নাই।
খাও।
অনেক কটা অনেকগুলো ভাত হয়েছে।
ফোন দেখো, ফোন দেখো, ফোনটা এখন বন্ধ করো দয়া করে। একটু জুড়ো।
এখন হচ্ছে সবকিছু সার হয়ে গেছে, ওষুধ খেতেই হবে।
বেশি কি সমস্যা?
ওষুধ না ওই যে আগের মানুষ তো ওষুধ খায় না।
দশটা খাবো না? আর মা দাদারা তো নিয়ে আসলে ভালো হতো।
এই করে গামলা গামলায় গামলায় দিয়ে দাও।
ফোটার আগে খাওয়াই।